হ্যালো বন্ধুরা, তো আপনারা কেমন আছেন?
আমাদের এই ভিডিওটা দেখেন বন্ধুরা, আমাদের স্বপ্নের একটি মানে আমাদের ভিডিও যে আমরা করি একটা টিমে, আমাদের টিমের স্বপ্ন ছিল একটা ড্রোন কেনার।
আপনাদের ভালোবাসার জন্য আজকে আমরা ফসল মানে ও সফল আমার একটা ভিডিও করে টেয়া পাই। আমি এটা কিনে নাই, মানে আমরা আমার মুখটা বোকা বাড়াই গেছে, আমি সফল না সফল কই আমি কিছু দিতে পারি না।
তো যা হোক, ড্রোনটা আমরা আপনাদের ভালোবাসার জন্য কিনতে পারছি, কারণ আপনারা আমাদের ভিডিও বা আমাদের পেজটা সাপোর্ট না করলে আমরা আজকে ড্রোন কিনতে পারতাম না।
তো অনেক দিনের ভালোবাসা, অনেক দিনের আশা ছিল যে আমরা একটা ড্রোন ক্যামেরা কিনবো। তো আজকে আপনাদের মাঝখানে আমরা ড্রোন ক্যামেরাটা প্র্যাকটিক্যাল খুলে দেখাবো। তো সবাই আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আরো ভালোবাসা দিবেন।
তো যা হোক, বিশেষ করে দুঃখজনক একটা ব্যাপার হয়ে গেছে, আমাদের এই ড্রোনটা আপনাদের ভালোবাসায় কিনছিলাম, কিন্তু ড্রোনটা আমরা দশ মিনিটও রাখতে পারলাম না, কারণ ড্রোনটা ফার্স্ট
তো দেখতে থাকুন, আমরা আজকে ড্রোন ক্যামেরাটা জাস্ট খুলবো, আপনাদেরকে সাথে নিয়ে খুলতেছি আমি। তো আপনারা দেখতে থাকুন, আরো আপনাদের মাঝখানে একদম উড়িয়ে দেখাবো এই এই পাবে নাকি কোন। হ্যাঁ, তো আসলে তো আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তো আপনারা দেখতে থাকুন, আমি আজকে এটা খুলে মানে আপনাদেরকে দেখাবো একদম প্র্যাকটিক্যালি।
আমরা উড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা কন্ট্রোল করতে পারি নাই, আমাদের মোবাইলে কানেকশন করে নেওয়া ছিল না। উইদাউট কানেকশনে আমরা জাস্ট ট্রাই করতেছিলাম যে দেখি এটা কিভাবে মানে প্লে করা যায়। তো যাই হোক, আমরা ফার্স্ট প্লে করতেই ড্রোনটা হারিয়ে গেছে। যদি কোনো ভাই ড্রোনটা এয়ারগেটি অঞ্চলের মানুষে দেখেন, দয়া করে ড্রোনটা দিবেন। যদি ড্রোন না দেন, আমাদের কাছ থেকে রিমোটটা রিটার্ন নিয়ে নেবেন, কারণ উইদাউট রিমোটে ড্রোন প্লে করা সম্ভব না, এমনি বেকার করে থাকবো। তো ড্রোনটা নিয়ে যাবেন। আর দেখেন কিভাবে ড্রোনটা হারিয়ে যায়। আমরা জাস্ট ফিটিং করছি, ফিটিংয়ের পরে শেষে কিভাবে হারিয়ে যায় দেখতে পারবেন, আর কোন জায়গায় হারায়। বহুত দুঃখজনক একটা ব্যাপার হয়ে গেছে। যা হোক, দেখতে থাকেন। ভবিষ্যতেও আমাদের ভিডিও আগে পরে যেমনি সাপোর্ট করছিলেন, আমরা যাতে ভবিষ্যতে আর একটা ড্রোন কিনতে পারি, আপনাদেরকে দেখাইতে পারি।
দুইটা স্ট্যান্ড।
এই ভিডিওটাও অল্প শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ারে কি জানি আমাদের এই ড্রোনটা পেয়ে যেতে পারি।
তো পাখাগুলো এরকম এরকম উড়বে, হেভি পাখা।
দেখেন এখন কিভাবে হারিয়ে যায় ড্রোনটা, চলে যাবে, এই গেল শেষ।
তো হ্যালো গাইস, এবার ড্রোন খুঁজতে অনেকগুনা অনেকগুনা লোক চলে আসছে।
আমরা এদিক থেকে মানে রাত্রে তালাশ করছি, পাই নাই।
তো মুরব্বি
সকালে একদম ছয়টার দিকে আমরা দেখেন এদিকে তালাশ করতেছি কিভাবে যদি ড্রোনটা খুঁজে পাওয়া যায়।
সব মুরব্বি চলে আসছে, মানে আমাদের দুঃখ দেখে আর কি এদের কেউ বেশি ভালো লাগতেছে না।
বহুত কয়েকজন এসে এখান থেকে তালাশ করতেছি, তো ড্রোনটা এখন পর্যন্ত পাওয়া যায় নাই।
তো এই যে পাইলট এবার দেখেন রিমোট নিয়ে চলে আসছে।
দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন আর দেখতে থাকেন আর কি কিভাবে
তো রিমোট নিয়ে রিমোট নিয়ে খুঁজতেছে নাকি, কোনো রিমোটে কাম দিতেছে নাকি?
ড্রোনটা আমরা তালাশ করি, শেষ পর্যন্ত দেখতে থাকেন। এভাবে আমরা তালাশ করতেছি এখানে দাগ দিয়ে, পশ্চিম দাগ দিয়ে আরগেটির।
তো পাইলটে কেন কি সুদন দেয়, আঙ্গুর মাথায় কোনো কাম দিতেছে না। তো এই যে বক্স নিয়ে ঘুরতেছি,
মার বাড়ি
বক্সটাতে কি করি, এখন মাথায় কাম দিতেছে না। যদি কেউ তো গাইজ ড্রোনটা আমি খুঁজতাছি, যদি এখন আল্লাহ আর ডেড বডিটা পৌঁছায় দেয় আঙ্গুর কাছে তবু খুব আনন্দিত হইতাম। এ যদি জিন্দা নাও থাকে, জিন্দা না পাইলেও ওর ডেড বডিটা মিলিয়ে দাও। আঙ্গুর অনেক দিনের স্বপ্ন আসাল, ওই অনেক দিনের স্বপ্ন আসাল আঙ্গুর ডেড বডিটা কেউ করে আল্লাহ মিলিয়ে দাও, ডেড বডিটা আঙ্গুর লাগে, আঙ্গুর জিন্দা লাগে না,
তা ডেড বডি পাইলে তো ভালো হতো।
খালি ডেড বডিটা দাও।
তার এই গাছ নিয়ে পাইতাম না।
কসের ড্রোনটা কোনে থাকে? আরে হ্যাঁ, আমার কাছে তো ব্যাগ, এই যে ব্যাগ আছে খেলে, ড্রোন তো নাই।
ড্রোনটা তোমার কাছে আছে? ড্রোন লুঙ্গির ভিতরে
ড্রং আছে ড্রং এর মধ্যে পাগল হয়েছে, পাট খেতে গেছে না।
শুধু চার্জ শেষ হতে নেই,
চার্জ শেষ হলে পরে থাকো।
ব্যাটারি লাগাতে হবে কোনো।
আর এক পার্সেন্ট বিশ্বাস না, ওনে যাবো কে নিয়ে কাছে কি ব্যাপারে যাবো?
ইয়ান্ডা তো বললে হলো উড়ে আছে।
খেতে মধ্যে পড়া হার নাই।
তা না, ওই খেতে মধ্যে পরে তাহলে উঠবে। হিনে পড়া এই হিনটা পড়বো না।
আসলে পাগল হইব এই তো এই তো
তো তিনশো কিলোমিটার, তিনশো কিলোমিটার না তিনশো মিটার, তিনশো মিটার খুঁজতে গেছে। ওই যে দেখেন তারা কিন্তু খুঁজে পাইতেছে না, অলরেডি সোলার ফিটিং করা আছে, সেখানে তিনশো কিলোমিটার তিনশো মিটারের উপরে আছে।
ওই গাছে উঠেছে মনে যা গোলা গেলাম পেট ভরে যা। রাতের কয়টা বাজা?
নটা বাজা কাহিনী।
আমি নটা বাজায় উঠছিলাম, উঠে একজন মানুষ একটা ওই যে।